মকর রাশি, আজকের দিনটি কেমন যেতে চলেছে? 27শে মার্চ 2024। কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সারাদিন ব্যবসার ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। সম্পদ, অর্থভাগ্য ভালো। নতুন ব্যবসার ব্যাপারে চিন্তাভাবনা করতে পারেন। পরিবার, পরিবার নিয়ে বিশেষ ঝামেলায় মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক, সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। পেশা, জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনটি। শুভ সংখ্যা 82, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি।